চলুন আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো কলা গাছে কীভাবে বান মারতে হয়। তো দেখুন, কলার গাছে আমি যেখানে দেখাইতেছি, এখান থেকে কলা গাছে দুইটা যে ফাল হয়, এটা আমরা বলি কলার ডঙ্কুলা বলে থাকি, আসলে কে কি বলে জানি না। এটার মধ্যে একটাকে উঠাইতে হবে, উঠাইয়া ওখানে আপনার শত্রুর ছবি আঁকাইতে হবে। কিন্তু এটা উঠা ফালাই দিতে হবে না, এটা উঠাইয়া সাইড করে ওখানে ছবিটা আঁকতে হবে। ছবিটা এঁকে তারপরে এই কাজটি করতে হবে। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি সব কিছু বুঝে যাবেন। A to Z আমি এই ভিডিওর মধ্যে বলে দিব। এটা 2-3 রকমের কাজ করা যাবে, কাগজের মধ্যে ছবি এঁকেও এটার মধ্যে কাজ করা যায়।
এইভাবে ধরেন, এই হাত দিয়ে ধরেন, বাম হাত দিয়ে ধরেন,
আচ্ছা, ধরতেছি।
দুজনে দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এই ভাইটি হলো গাজীপুর থেকে আসছে, উনি শেখার জন্য আসছে। তো ওনাকে আমি আজকে কিছু শিখিয়ে দিব এবং আপনাদেরকেও শিখিয়ে দিব একটি বানবিদ্যা, যেটা অরিজিনাল সরাসরি এটা করার ফলে শত্রুর কোনো রক্ষা নাই, মারা যাবে, অর্থাৎ তার কলিজায় ঘা হয়ে যাবে, যেখানে দিবেন সেখানে ঘা হয়ে যাবে। তো এই জন্য আমি কলার গাছের ছবিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনে দেখে নেন। তো কি করবেন, ধরেন তারপরেও বুঝিয়ে দিচ্ছি। ধরেন এটা কলার গাছ, এটা হলো কলার গাছ। এই কলার গাছের আমরা বলি এটাকে ডঙ্গুলা বলে থাকি আমরা, আমাদের ভাষা গ্রামের ভাষায় ডঙ্গুলা বলে থাকি। এরকম কিন্তু ফাল্লা ফাল্লা হয়ে থাকে। তো এরকম ফাল্লা ফাল্লা হইলে সেই কাজটি কিন্তু আপনি ওখানে কলার গাছের মধ্যে করতে হবে। আজকে বলা উপায়টি, বানটি আপনাকে কলা গাছে করতে হবে। এটা যদি আপনি শত্রুর চোখ কানা করে দিতে চান তাহলে শত্রুর চোখ কানা হয়ে যাবে, অন্ধ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। যদি আপনি মুখের মধ্যে মারতে চান তাহলে মুখ বন্ধ হয়ে যাবে, তার মুখ ঘা হয়ে যাবে, সে মারা যাবে। যদি গলার মধ্যে মারতে চান তাহলে গলা কানা হয়ে যাবে, গলা কানা হয়ে যায়, ঘা হয়ে মারা যাবে। আর যদি কলিজার মধ্যে মারতে চান তাহলে কলিজা কিন্তু আপনার ফেটে যাবে, ঘা হয়ে যাবে কলিজার মধ্যে। কলিজা বা হাড়ে যদি মারতে চান তাহলে ওইটা কিন্তু আস্তে আস্তে ফেটে যায়, ঘা হয়ে যায়, মারা যাবে। এখন আস্তে আস্তে বলতে হয়তো তার এমনও হইতে পারে 72 ঘন্টাও বাঁচতে পারে বা নাও বাঁচতে পারে, ওটা বলা যাবে না। তো এই জন্য এই বিদ্যাটি আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর যারা শিখতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যারা আমার সাবস্ক্রাইবার আছেন তাদের প্রতি অবশ্যই দোয়া, ভালোবাসা, আশীর্বাদ থাকবে। যারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে আপনারা শেয়ার দিয়ে কাজ করবেন। তো যাই হোক, বেশি কথা না বলে আপনাদের বোঝানোর উদ্দেশ্যেই দেখাই দিচ্ছি। আমি কিন্তু কলার গাছের ভিডিও করে রাখছি। তো ধরেন এটা হলো ছেদার কাঁটা, আপনাদেরকে ছেদার কাঁটা লাগবে সর্বপ্রথম। এখন ছেদা কাঁটা যদি না পান আপনাকে বেলের কাঁটা নিতে হবে, বেলের কাঁটাও যদি না পান আপনাকে সুই নিতে হবে, কিন্তু এই কাজটি করতে হবে এখানে। তো এই কাজটি করার আগে নিজের শরীর অবশ্যই বন্ধ রাখতে হবে। যদি বন্ধ না রেখে কাজটি করতে যান হয়তো আপনার বিপরীত হতে পারে, আপনাকে উল্টায় লেগে যেতে পারে। তো আমি আবার বলছি, এই যে কলার গাছের ডঙ্কুলা কিন্তু আপনাকে এটা ফালাই দিতে হবে না। ধরেন এটা লাগানো আছে, আমি আবার বলছি, ধরেন এটা কলা গাছে এইভাবে আছে ডঙ্কুলাটা, সেটাকে আপনার খুলতে হবে, এইটুকু এইভাবে এই যে খুলতে হবে। খোলার পরে আপনার ওই শত্রুর ছবি এখানে তার মুখ আঁকতে হবে। মুখটা এঁকে আপনাকে এখানে ঠিকঠাকভাবে মুখটা এঁকে আপনাকে যে কাজটি করতে হবে, মন্ত্রটি পড়তে হবে, কালিয়ারে কালিয়া তোকদমি চালিয়া, উপরে দেলদুল ভিতরে বিষ, খান্নার দিল কলিজা কাটে ছিদ্র করে দিস। এই মন্ত্রটি আপনাকে তিনবার পড়তে হবে। তিনবার বলার পরে তিনবার দুইবার পড়বেন, ফু দিবেন, দুইবার বলে ফু দেওয়ার পরে তিনবারের মাথায় যখন ফু দিবেন, ফু দিয়ে এই সঙ্গে সঙ্গে এই কাঁটাটা বা সুইটা আপনি ওই জায়গাটাতে বিদায় দিবেন। বিদায় দিয়ে আপনি এই জিনিসটা এভাবে ওটা নিয়ে চলে আসবেন। চলে আসার পরে এই জিনিসটা নিয়ে চলে আসলেন, আপনার ওই কলা গাছ কিন্তু ওখানে থাকে গেল, কলা গাছ থাকে গেল এবং সুইটাও আপনি নিয়ে চলে আসলেন। সুইটা নিয়ে আসার পরে তো এই জিনিসটাকে আপনি যে কাজটি করবেন, এটা কিন্তু এভাবে চলে গেল। তো এই কাজটি আপনাকে শনিবার, মঙ্গলবার কিংবা অমাবস্যার দিনে করতে হবে। যদি আপনি অমাবস্যার দিন করেন সবচাইতে শক্তিশালী হবে, শনিবার মঙ্গলবার করলেও হবে, তবে হয়তো একটু 19-20 হবে, কিন্তু কাজটা হবে। অতএব এটা কিন্তু কারো অমঙ্গলের জন্য না, কোনো খারাপের উদ্দেশ্যে না, ভালো উদ্দেশ্যে যদি করতে পারেন তাহলে এটি খাটাবেন, নতুবা কখনো খাটাতে যাবেন না বা টেস্টও করতে যাবেন না যে আমি দেখি আসলে কাজটা হয় কি না, এতে আপনার বিপরীত হতে পারে। এটা কিন্তু খুবই ডেঞ্জারাস, খুবই খতরনাক একটি বিদ্যা। তো এই কাজটি আপনি করবেন, চলে আসলেন, আবার শনিবার মঙ্গলবারে যাই কাজটি করবেন। যদি ওরকম সময় না পান তাহলে একদিনের মধ্যে তিনবার করতে পারবেন, দুপুরে এবং আপনার সকালে, দুপুরে এবং রাত্রে, এই তিনবারে কাজটি করতে হবে, যাতে কেউ সহজে না দেখে সেই দিকে আপনাকে দৃষ্টি রাখতে হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।